দর্শক আসসালামু আলাইকুম। সচিবালয়ে গাপটি মেরে থাকা শেখ হাসিনা দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে বলে এমন একটা মন্তব্য করেছেন সারজিস আলম। বিগত ষোলো বছরে আওয়ামী লীগের যারা ছাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম একটা অংশ এই আমলারা, মানে সচিবালয়ের যে কর্মকর্তা এরকম প্ল্যান পরিকল্পনা করে এই আগুনগুলা তারা লাগাইছে। জনগণ বাই বুঝে কে কি বা কারা এই ফাইলগুলা কে আলামত নষ্ট করার জন্য এগুলা করেছে। এদের উপর ভর দিয়ে হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিল। যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতি দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ের গাপটি মেরে থাকা হাসিনার দালালরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। রাষ্ট্র সংস্কার করতে হলে আবার আগে আমলাতন্ত্র ও প্রশাসনের যেসব ছাটার দল আছে, মানে আওয়ামী লীগের যারা দোসর আছে, বাড়ি গত বিগত পনেরো বছরে যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এবং অবৈধভাবে চাকরি দিয়েছে সচিবালয়ে, তাদেরকে ছাঁটাই করতে হবে। যেসব ছাঁটার দল এখনো গাপটি মেরে লুকিয়ে আছে তাদের শেকড় থেকে উপড়ে ফেলতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তারা কি করছে? অন্তর্বর্তীকালীন সরকার, আইন উপদেষ্টা, তারপর স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা এখনই ব্যবস্থা নেওয়া দরকার। সাবধান করার সময় আর নেই। দুই হাজার ছাত্র জনতার প্রাণের বিনিময়ে স্বৈরাচার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা তার তেমন কিছুই পূরণ করতে পারছে না এই অন্তর্বর্তীকালীন সরকার। তারা আওয়ামী লীগের ফ্যাসিজমেরকে তারা এখনও নির্মূলে উৎখাত করতে পারে না, কিন্তু অতি দ্রুত সম্ভব এই আওয়ামী লীগ ফ্যাসিবাদীকে নির্মূলে উৎখাত করতে হবে, নাহলে এরকম ভয়াবহ ঘটনা এবং ভয়াবহ পরিকল্পনা তারা করবেই। উল্টো পরবর্তী সরকারের অনেক কিছুই বহাল রয়েছে। গত বিগত পনেরো বছরের অনেক কিছুই সচিবালয়ে অনেক কিছুই বহাল রয়েছে। অনেক ক্ষেত্রে পেশি সরকারের দোসররাই সুবিধা পাচ্ছে, অথচ গণহত্যার বিচার হচ্ছে না সঠিকভাবে, আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে না। এর কারণ কি? ফলে সরকার গঠনের পর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটেছে। সব দেশকে অস্থিতিশীল করার জন্য নীল নকশা এই আওয়ামী লীগ এবং তাদের।